Friends, good afternoon. এখন বাজে বেলা বারোটা, আর দেখতেই পাচ্ছ আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। আজকে বানাবো একটা মাছের রেসিপি। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। আর happy Banik maslandapur চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে welcome জানালাম। আর আজকে আমি বানাবো মাছের রেসিপি। টাইটেল আর থাম্বনেল থেকে তোমরা তো বুঝতেই পেরে গেছো, তবুও তোমাদেরকে বলে দিই, আজকে আমি বানাবো মাছের রুই দই পোস্ত, রুই মাছের আর কি। তাই ভাবলাম তোমাদের সাথে এই রেসিপিটা আমি শেয়ার করি। আমার অনেক দিন ধরে কোনো বড় ভিডিও দেওয়া হচ্ছে না ফোনের অসুবিধার জন্য, তাই জন্য আজকে ভাবছি যে একটু ট্রাই করি। অনেক দিন তো দেওয়া হয় না, দেখি হয় কি না। তাহলে চলো আর বেশি বকবক না করে রান্নাঘরের দিকে যাই, রান্নাটা শুরু করে দিই। এই যে রান্নাঘরে চলে আসলাম। আর এই রান্নাটা করতে গেলে যেটা মেন উপকরণ সেটা হলো মাছ। এই দেখো মাছগুলোকে আমি ধুয়ে রেডি করে রেখে দিয়েছি, নুন হলুদ এখনও মাখাইনি। আর লাগবে টক দই, কাজু, কিশমিশ, আর লাগবে লঙ্কা, পোস্ত, আর একটুখানি জিরে আর আদা। আর এই যে দেখো আমি মাছগুলোকে এবার ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিলাম, নিয়ে রেখে আমি দিয়ে দিলাম। এগুলো সব একসাথে পেস্ট করে নেবো। পোস্ত, কাঁচা লঙ্কা, টক দই, কাজু, কিশমিশ, এই কটা দিয়ে একসাথে পেস্ট করব। আর জিরে আর আদাটা একসাথে পেস্ট করব, আলাদা আলাদা করে পেস্ট করে নিলাম। এবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দেবো একটু সাদা তেল। আমি সাদা তেলেই রান্না করি, তাই সাদা তেলই দিয়ে দিলাম। দিয়ে লবণ দিয়ে দিলাম। দিয়ে মাছগুলোকে ভালো করে আমি ছাঁকা তেলে ভেজে নেব। চলো মাছগুলোকে ভেজে তাহলে তুলে নিই। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আর জিরে আর আদাটা তোমাদের দেখানো হয়নি, তাই জন্য আবার দেখিয়ে দিলাম। অল্প একটু জিরে আর আদা। মাছ ভাজার ওই তেলের মধ্যেই আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তার মধ্যে তারপরে শুকনো লঙ্কা দুটো লাল লাল করে ভেজে নিয়ে আমি তেজপাতা দুটো দিয়ে দিলাম। আর দেবো একটুখানি গোটা এলাচ, এই যে একটু ফাটিয়ে দিলাম, দুটো এলাচ একটু ফোড়ন দিয়ে দেবো, তাহলে গন্ধটা খুব সুন্দর বেরোবে। আর জিরে আর আদা বাটাটা যেটা ছিল ওইটাই আগে দেবো। ওটা দিয়ে ভালো করে কষিয়ে এই যে লবণ দিয়ে দিলাম। হলুদটা দেবো না, যেহেতু আমি সাদা সাদা পোস্ত দিয়ে করবো, তাই জন্য আমি সাদা সাদাই করব। হলুদটা দেবো না। এবার লবণ দিয়ে তাও এক ছিটে দিলাম, এক চিমটে আর কি দিলাম। দিয়ে ভালো করে ওটাকে কষিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে এই পেস্টটা আমি দিয়ে দেবো, যেটার মধ্যে বাদাম, পোস্ত, দই সব আছে সেটাই, ওই পেস্টটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে ওটাও আমি কষিয়ে নেব। দেখতে পাচ্ছ ভালো করে কালারটা যাতে সুন্দর আসে তার জন্যে ওর মধ্যে দিয়ে দেবো দুই চার ফোঁটা চিনি, দিলে কালারটা বেশ ভালো আসবে। দিয়ে ভালো করে কষিয়ে ওর মধ্যে দিতে হবে কিন্তু অবশ্যই গরম জল। আমি মাছ বা মাংস যাই রান্না করি তার মধ্যে কিন্তু আমি গরম জলটাই দিই। গরম জলটা দিলে না রান্নাটার টেস্টটাই আলাদা হয়ে যায়।
দেখতে পাচ্ছ? তোমরা যারা যারা এই রেসিপিটা এখনও করোনি অবশ্যই রেসিপিটা ট্রাই করো, খুব সুন্দর হয় খেতে, একদম সত্যি কথা। আর পোস্ত যেটা যাতে দেবা তাতে সে রান্না তো খেতে সুন্দরই হবে, কিন্তু রুই দই পোস্ত সত্যি জাস্ট অসাধারণ। যারা যারা এখনও খাওনি তারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো। দেখতে পেলে কথা বলতে বলতে আমার ঝোল কিন্তু ফুটে গেছে। আমি এবার মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে টকবক করে ভালো করে ফুটিয়ে নিয়ে নামানোর আগে একটুখানি কাঁচা তেল ছড়িয়ে দেবো, সর্ষের তেল। যেহেতু আমি সাদা তেলে রান্নাটা করেছি আর পোস্ত আছে, তাই জন্য একটু কাঁচা তেল সর্ষের তেল ছড়িয়ে দিলাম। তাহলে কী হয়, গন্ধটা খুব মানে খুবই সুন্দর আসে, জাস্ট অসাধারণ। এবার আমার রান্না ডান, রেডি হয়ে গেছে। এই দেখো একদম তেল তেল করে আমি এই জিনিসটা নামিয়ে নিলাম। দেখো কালারটা, তোমরা তো ক্যামেরার ওইবারে রয়েছো, আমি এখানে আছি, আমি মানে কি বলবো, এত সুন্দর একটা গন্ধ বেরোয়, খুব সুন্দর, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করো।
বলো। হ্যাঁ, কেমন হয়েছে?
আর দেখো আমার সাজানোটা এইভাবে আমি সাজিয়ে নিলাম।
আমার দই পোস্ত রেডি। দাঁড়াও, খেয়ে বলছি কেমন।
তাহলে চলো টাটা, কেমন লাগল?